সেই টার্গেট নিয়ে যে শিষ্যরাও তারাও দৌড়েছে, সাধু পৌল তিনিও বলছে আমি শেষ পর্যন্ত দৌড়াচ্ছি। কিন্তু এবার সাধু পৌল বুঝে গেছে আমি শেষ পর্যন্ত দৌড়াচ্ছি মানে আমার জন্যে কিছু পুরস্কার তোলা আছে, আমি সেটা পাবো। আবার শুধু তাই নয়, আবার বলছে তোমরাও দৌড়াও, তোমরাও পাবে। তো আমরাও দৌড়ছি আমার জন্য, আমি পাবো বলে। তো এই রকম ভাবে আমরা দৌড়বো, হ্যাঁ, যেন শেষ ওখানে আমাকে যেতেই হবে, যে যেন আমরা সেই অনন্ত জীবনের অধিকারী হতে পারি। তখন গুরু খুব ছোট থেকে খুব বিশ্বাসী এবং বাবার সঙ্গে এখানে অনেকবার বহুবার এসছে, হ্যাঁ, সুন্দর সুন্দর বাক্য বলেছে, অনেক প্রশ্ন উত্তর করেছে, যেগুলো আমি দেখিনি, আমি শুনেছি, সবাই বলে, হ্যাঁ, গুরুর নাম বিরাট। হ্যাঁ, শুধু তাই নয়, আমি একবার আগের বারে বলেছিলাম, বিষ্ণুপুরে গেছিলাম, আমাকে বাবা নিয়ে গেছে আমাকে গুরুকে। সেখানে তো আমার সবাইকে ওই বলছিলাম, মাইক্রোফোন ধরিয়ে দিয়েছে আর বলছে কে কোথা থেকে এসছে বলো। আমি তো মাইক্রোফোন ধরে কাঁপতেছি, এরম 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 হাত নড়তেছে, খালি আমি আমি করতে করতেই আমার শেষ। এবার আঙ্কেল বুঝতে পেরে গেছে। হ্যাঁ, আমি আর বলতে পারছি নি যে আমি স্মৃতির মোড়ে কাজ করি, আমার বাবা বলরাম মণ্ডল এই যে এসছে, আমার বাড়ি নীলপুরিয়া, আমার ওখানে বাড়ি, আমি কলকাতা থেকে আমি ডাইরেক্ট এসেছি। এই কথাটা বলবো, বলতে পারছি না আমি, বললে আমার শেষ। এইটাই আমার বলতে পারছি না, এত আমার অসুবিধা হচ্ছে, আর এত লোক ভয়ে, লোক দেখছি যে কত লোক গম গম করতেছে, তো আমি তো কিছু বলতে পারিনি। তারপরে তখন তো গুরু তো অনেক ছোট, তো ওকে মাইক্রোফোন দিতে ও তো চটপট করে আর বলতে আরম্ভ করে দিচ্ছে, একদম ফুল পিকআপে, আর হাততালি করছে। আমি বলছে কি করে, আর ওই একটা একটা বাক্যও বলতেছে, এরকম ব্যাপার। তো ঈশ্বরের ধন্যবাদ দিই, একে ছোট দেখে ঈশ্বর ওকে মনোনীত করে নিয়েছে। আমি তাই সেদিনকে বলছিলাম যে ঈশ্বর তোকে ব্যবহার করতে চায়, আর তোর কাছ থেকে আমাকে চিনে কেউ? আমাকে বলে, আমাকে যতক্ষণ না বলে যে বলরাম মণ্ডলের ছেলে, তখন সকলে বলে গুরুর মামা এটা। আমাকে ডাইরেক্ট দিবাকর বলেনি, গুরুর মামা। হ্যাঁ, সব গুরুর নামেই খ্যাত এইখানে, সব গুরুর মা এসছে, হ্যাঁ, গুরুর এই এসছে, হ্যাঁ, এই যেন এইটা, এই যে নাম, এই যে ওকে ঈশ্বর এইভাবেই ব্যবহার করবে, ও সবার উপরে থাকবে। হ্যাঁ, আমি বিশ্বাস করি। তো সেই রকম ভাবে ও এখন, হ্যাঁ, অনেক মহিমা ঈশ্বরের ও বুঝতে পেরেছে, দেখেছে, ও এখন বলেও, আমিও খুব খুশি। হ্যাঁ, একদিন 1:30টা অবধি ওর সঙ্গে এই বাইবেলের নিয়ে, আগে বলতো যে তুই আমার এইভাবে চলতে পারছি নি, পয়সা না থাকলে কি করে হবে, যেমন আমরা বলে থাকি, তো এইভাবেই চলতাম। কিন্তু চলতে চলতে এর মধ্যে অনেক এইরকম ঈশ্বরের অনুভূতি ও বুঝতে পেরেছে, উপস্থিতি বুঝেছে।
হ্যাঁ, ঈশ্বরের ধন্যবাদ দিন। তো গুরুর মুখ দিয়ে একটুখানি শুনলে ভালো হয়। হ্যাঁ, যেমন পারিস তেমন তোর এইটা তো আর বাণী বলা বলি ব্যাপার নেই, নিজের কথা।
আরে 2 মিনিট, 2 মিনিট।
হ্যাঁ, ঈশ্বরকে যদি আমরা এই কথা বলি, ঈশ্বর আরো খুশি হবে। ধরো আমার বাবার কাছ থেকে আমি যেটা পেয়েছি সেইটা যদি আমি লোককে বলি, বাবা শুনে খুশি হবে তো, যে আমার ছেলে আমার কত প্রশংসা করছে।
খুশি হলে আরো আশীর্বাদ করবে। নিশ্চয়ই হবে,
সেটাই বাবা চায়। বাবা কি চায়? বা তাকে ভালো মন্দ খেতে দিতে হবে, তার এত চাহিদা নয়। সে চায় যেন আমার সন্তান আমার গৌরব প্রশংসা করে।
তাতে আরো খুশি হয়ে
হ্যাঁ, তখন খুশি হয়ে ঈশ্বর আরো প্রচুর আশীর্বাদ করবে।
আরো আশীর্বাদ আশিস করবে।
হ্যাঁ,
এই যে গুরু বাণী।
তো ঈশ্বর সাহায্য করবে। ঈশ্বর আমাদেরকেও সাহায্য করেছে, আমাদের মুখকে ব্যবহার করছে। কি বললো একে তখন প্রথমেই আমরা পড়েছি যে হ্যাঁ, আমার মুখ, আমার হাত পরাক্রমশালী হাত তোমার মুখে দিলাম। ঈশ্বরের ধন্যবাদ হোক। হ্যাঁ, তো ঈশ্বর গুরুকে ব্যবহার করবে। হ্যাঁ।
তো আমার জীবনের একটা ছোট্ট কথা তোমাদের কাছে, সবার কাছে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আমি একটা ছোট দোকান ঘর করতে চেষ্টা করেছিলাম যে লাইফে কী করবো সেটা তো পুরো দিশাহারা। তো কী করবো ভাবছি যে এখন যেমন কাজ করছি করবো, কিন্তু একটা দোকান থাকলে আমার সুবিধা হয়। কিন্তু সেই দোকানটা করতে গিয়ে অনেক অসুবিধা, মানে পার্টির থেকে নানা জায়গা থেকে প্রবলেম। তো কীভাবে কী হবে, ছাদ কীভাবে কী হবে না হবে, প্রচুর চিন্তা। তো আমার কাছে কেউ নেই, পাশে কেউ নেই, পাশে আমি একমাত্র আমার গার্জেন হিসাবে বাবা মা আর মামা, আর ফ্যামিলির মধ্যে কেউ নেই বড়দের মধ্যে। তো আমি কাকে আশা করব যে আমার মেন্টালিটি যেরকম, মানে আমি যেরকমভাবে চলতে চাই, তো আমি চাইবো আমার মামা আমার পাশে থাকুক। কিন্তু সেই পরিস্থিতিতে আমি যখন মামাকে ফোন করলাম, আমাদের সেদিনকার ছাদ হবে, তো সেদিনকার প্রচুর প্রবলেম, নানা রকম সমস্যা, পার্টি অফিসে টাকা দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে, নানা রকম বায়না, সমস্ত কিছুতে আমি তো প্রচুর চাপে ছিলাম। তো একদিন ডেট ফিক্সড হয়ে গেল যে এই তারিখে এইরকম হবে, ছাদ হবে, তো এইরকম ব্যাপার। তাদের বললো এত টাকা ডিমান্ড করলো, ঠিক আছে তাই দেওয়া হবে, সমস্ত কিছু তো সেই মতোই চলছিল। তারপর হঠাৎ করে আমি মামাকে বললাম যে তুমি আসতে পারবে? তো মামা বললো যে আমি যেতে পারবো না, আমি কলকাতায় যাব। তো ঠিক আছে। তারপরে হঠাৎ করে তার পরের দিন এতটাই বৃষ্টি হলো যে সমস্ত প্ল্যান ভেস্তে গেল।
তাহলে আমি যা যা প্ল্যান করে রেখেছিলাম যাতে কোনো প্রবলেম না হয়, এই পার্টি অফিসকে এই টাকা দেবো, এই সেই সমস্ত কিছু প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু আমার সমস্ত প্ল্যান ভেস্তে গেল। কিন্তু তারপরের দিনে তাহলে হওয়ার কথা, যেহেতু প্রথম দিন প্ল্যানটা ভেস্তে গেছে, কিন্তু তারপরের দিনও প্ল্যানটা না হয়ে তারও আরও একদিন পিছিয়ে গেল। তারপর হঠাৎ করে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল। হওয়ার পরে মামা বললো, রাত্রে ফোন করেছে, আমি তো মামার ফোন তুলতেই চাইছি না, আমি বলি বিপদে যাকে পাশে পাবো নি, বেকার ফোন তুলে লাভ নেই, বেকার শুধুমাত্র কাজের সময় আমাকে বিরক্ত করে মারছে, আমি ফোন তুলবো বলে তো ফোন তুলিনি। তারপর বারবার যখন ফোন করছে দেখে তখন আমি ফোনটা তুলেছি, তাও অনেক বিরক্তির সাথে কথাটা বলতে বলছি ঠিক আছে হ্যালো হ্যান ত্যান। তখন যিশুর কথা বলতে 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 এবার আমি তার আগের দিনে রাত্রে একা একা শুয়ে শুয়ে ভেবেছি যে আমি তো আমার মামার পাশে সবসময় থেকেছি, তাহলে আমিও আশা করবো নিশ্চয়ই আমার মামা আমার পাশে থাকবে। সে তো এসে কিছু করবে নি, সে তো রাজমিস্ত্রির কাজ করবে নি বা আমাকে টাকা দিবে নি, কিন্তু শুধু আমার পাশে থাকবে, আমি এইটুকুটাই চেয়েছি। কিন্তু যেহেতু আসেনি, তাহলে নিজে নিজেই একা একাই রাত্রে কেঁদেছি, অথচ কাউকে বলিনি, বাবাও জানে, মা জানে, একমাত্র ঈশ্বর জানে আর আমি জানি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আর কাঁদছি, ঠিক আছে সে না আসে না এসুক, কিন্তু তুমি আছো, তুমি আমার সঙ্গে থেকো, কীভাবে কী করবো আমি জানিনি, কিন্তু তুমি সমস্তভাবে জোগাড় করো। তারপরের দিনে হঠাৎ করে মামা এরকম রাত্রে ফোন করলো, দিয়ে কথা হলো, রাত্রি 1:30 2টো পর্যন্ত কথা হলো। এবং কথা হওয়ার পরে দিয়ে এরকম কথা, মামা মামার কথা বলছে, আমি আমার কথা বলছি। তারপর হঠাৎ করে আমি জানিনি, পরের দিন ভোরবেলা মামা আমাকে ফোন করে বলছে যে কোথায় আছিস? আমি বললাম এরকম কাজ হচ্ছে, লোকজন আছে। বলছে বলে আমি যাচ্ছি। আমি তো শুনে অবাক যে মামা বললো আসবো নি, আবার হঠাৎ করে বললো আসছি, তাহলে তো আমার ভালোই হলো বলে আমি ফোনটা কেটে দিয়েছি। কিন্তু মনে মনে খুব খুশি হয়েছি আর ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি যে এখানে এটাই বোঝাচ্ছে যে তোমার প্ল্যানে তুমি চলো, কিন্তু তুমি ঈশ্বরের উপর নির্ভর করো, ঈশ্বর তোমার জন্য আরও উত্তম কিছু প্ল্যান করে রেখে দিয়েছে। তো এখানে আমরা এটাই বুঝতে পারি যে পৃথিবী থেকে আকাশমণ্ডল যতটা উচ্চ, আমাদের থেকে তোমার থেকে ঈশ্বরের চিন্তাধারা ততটা উচ্চ। তার মানে ঈশ্বর আমাদের সেইভাবেই সব কিছু কন্ট্রোল করেছে। তো তারপরে মামা গেল, অনেক হেল্পও করেছে, এটা সেটা দরকারে, সেটা ঈশ্বর জগিয়েছে। এবার সেখান থেকে তো সব কিছু হলো, যাক সব কিছু সঠিকভাবেই কাজ হয়ে গেছে। এবং তার থেকে আমি একটা পদ বলি, সবাই আমরা খুলি, গীত সংহিতা 91-1, যেই বাক্য থেকে আমি অনুপ্রাণিত হয়েছি এবং মামা আমাকে সেটা বুঝিয়েছে।
এ পুরাতন।
হ্যাঁ।
গীত সংহিতা 91-1। আমরা সবাই শুনছি তো না সেই আখের মতো শুধু আখ চিবিয়ে ফেলে দিচ্ছি? আখ জুসার মেশিন কিরকম হয়, যখন আমরা সেই আখটাকে ভালোভাবে নিংড়াই তখন তার পুরোটা রসটা পাই। তার জন্য এই বাক্যটা আমরা ওপর ওপর থেকে দেখবো নি, ভেতর থেকে নিজের উপলব্ধি করবো, যাতে বাক্যটা বুঝতে পারি এবং তার পুরো মিষ্টতাটা আমরা যেন পেতে পারি। তো এখানে কি বলছে, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। তখন মামা আমাকে রাত্রি 1টার সময় বোঝাচ্ছে এটা, তাহলে আমি যদি না থাকি, তুই যদি ঈশ্বরের ছায়ায় থাকিস তাহলে কি হবে সেটা আমরা বুঝবো। যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে থাকে। তাহলে যে ব্যক্তি আমরা ঈশ্বরের যদি অন্তরালে থাকি, তার ছত্র ছায়ায় থাকি, যদি বাবার হাত ধরে থাকি, তাহলে সর্বশক্তিমানের ছায়াতে আমরা বসতি করি, তাহলে আমাদের ভয় পাওয়ার দরকার নেই। 2 নম্বর পদ কি বলছে, আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। তিনি বলছে তিনি আমার ঈশ্বর, আশ্রয়, আমার দুর্গ, আমার ঘর, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনি আমাকে ব্যাধের ফাঁদ হইতে, সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। ব্যাধের ফাঁদ যেটা কেউ জানেনি, হঠাৎ করে লেগে যেতেই পারে পায়, সেখান থেকে তিনি আমাকে রক্ষা করিবেন, সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে আমাকে আবৃত করিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় হইবে। পক্ষের নিচে আশ্রয় হইবে বলতে আমরা কি বুঝি? একটা ডিম যখন কোনো মুরগ দেয়, মুরগি দেয়, তখন কি করে, পাখি বা ডিম দেয়, তখন সে তার পালক দিয়ে সারাক্ষণ আবৃত লাগে, ছায়া করে ঢেকে রাখে, যাতে জল কোনো কিছু এ না সেই ডিমটাকে খেয়ে নিতে পারে। সেইভাবে তিনি আমাদেরকে ওই পক্ষীর নিচে, ওই পাখার নিচে আমাদের আশ্রয় দিবে, তাহার ঢাল এবং তত্ত্ব অনুসার স্বরূপ। তারপরে বলছে তুমি ভীত হইও না রাত্রির ত্রাস হইতে। ত্রাস মানে কি? ত্রাস মানে অন্ধকার। রাত্রির অন্ধকার হইতে তুমি ভয় পেও না। তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নে সাংঘাতিক ব্যাধি হইতে, পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন। তুমি খালি দাঁড়িয়ে থাকবে, তোমার পাশে সহস্র জন, শত বাধা সবকিছু পড়ে যাবে। তোমার দক্ষিণে 10 সহস্র জন, 10 সহস্র মানে 1 সহস্র মানে কত হয়? 100, 10।
গুরুর হৃদয়ে ঈশ্বর কত সুন্দরভাবে কথা বললো, কথা বলেছে, এইটা ভিতর দিয়ে ও উপলব্ধি করেছে। হ্যাঁ, ও আমাকে অনেকবার বলেছে ডাকতে, কিন্তু ঠিক যথা সময়ে ঈশ্বর ঠিক কাজ করেছে, সেটা আমিও উপলব্ধি করেছি। আমিও কিন্তু এটা ধরে বুঝতে পারিনি, আমাকেও সেদিনে কিভাবে আবার ওর কাছে নিয়ে গেল।
তুমি ও ডাকলেই চলে গেলে, ঈশ্বরের অনুগ্রহটা বুঝতে পারছে না। মামা চলে এসছে, আর ঈশ্বরকে ডাকবেন না।
হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, ঈশ্বর তার পরিস্থিতি অনুযায়ী সে জানে কোন সময় কিভাবে বলছে কি। আমরা যদি দ্বিতীয় পিতরে দেখি, দ্বিতীয় পিতরে 6 পদরা পর, দ্বিতীয় পিতরে 5 অধ্যায় 6 পদ, হ্যাঁ, দ্বিতীয় পিতর 5 অধ্যায় 6 পদ,
পিতর
হ্যাঁ পড়।
দ্বিতীয় পিতর 5 অধ্যায় নেই,
দ্বিতীয় পিতর 3 অধ্যায় পর্যন্ত লাস্ট,
তার প্রথম পিতর হবে।
তার প্রথম পিতর।
তাহলে প্রথম পিতর, প্রথম পিতর
তদ্রূপ হে যুবকেরা, তোমরা প্রাচীনদের বশীভূত হও, আর তোমরা সকলেই একজন অন্যের সেবার্থে নম্রতায়
না না ওইটা না,
প্রথম পিতর কত?
হ্যাঁ হ্যাঁ, ওটা কত কত পদে আছে?
হস্তের নিচে নত ওই তো 5 অধ্যায় 6 পদ।
হ্যাঁ, প্রথম পিতর 5 অধ্যায় 6, হ্যাঁ হ্যাঁ, বলছে যে প্রথমে কই পড়ো দেখো না,
বিবরণ, বিবরণ।
অতএব তোমরা ঈশ্বরের পরাক্রান্ত হস্তের নিচে নত হও, যেন তিনি উপযুক্ত সময়ে তোমাদিগকে উন্নত করেন।
হ্যাঁ প্রথমেই, হ্যাঁ বলি, হ্যাঁ উন্নত করবে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। প্রথমে বলছে অতএব তোমরা সেই পরাক্রমশালী ঈশ্বর তার উপরে নত হয়ে যাও, তার হস্তে নিচে। সে যে পরাক্রমশালী ঈশ্বর, তার সেই ঈশ্বরের হস্তে নত হয়ে যাব, তিনি ঠিক উপযুক্ত সময় আমাদেরকে উন্নত করবেন। হ্যাঁ, সেই সুন্দরভাবে, হ্যাঁ, গুরুকেও এই 91 গীতে সেই ঈশ্বর ঠিক সাহায্য করেছে, তার হৃদয়ে কথা বলেছে। আমরাও যদি এই রকমভাবে হৃদয় দিয়ে ঈশ্বরের উপর নির্ভর করি, ঈশ্বরে ঠিক আমাদেরকে বিশ্বাস, এইটাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বরের প্রতিজ্ঞা একটাও মিথ্যে নয় এবং ভুলও নয়, যেটা লেখা আছে সেটা ঘটবেই ঘটবে। আমরা আমাদের অনেক জায়গায় পড়ে উচিত জানি। তো এখানেও 91 গীতে যে প্রথমেই যেটা বলছে এক পদে, যে আমরা যদি সেই সর্বশক্তিমান ঈশ্বর, পরাৎপরের যে ঈশ্বর, সেই তার ছায়াতে আমরা যদি থাকি তাহলে কোথা থাকবো? সেই সর্বশক্তিমান ঈশ্বরের ছায়াতে আমরা বসতি করছি। তাহলে তার ছায়াতে যদি থাকি তাহলে কে কি আমার করতে পারবে? তো হ্যাঁ, তো ওই দোকান ঘরটা গুরুর করার কারণে অনেক রকম সমস্যা উপস্থিত হয়েছে, এখনো হচ্ছে। হ্যাঁ, ও যেই দিনকে ঢালা হয় সেদিনকে বৃষ্টি হওয়ার দিন, মানে দ্বিতীয় ফেত্তিরথ, ফেত্তিরথ যেটাকে বলে, তো ফেত্তিরথে বৃষ্টি হয় আর সব জায়গায় হচ্ছেও। আর ওর পাড়ার সবাই হ্যাঁ একে দেখে এ এত অল্প সময় কি করে হচ্ছে, সেটা সবার গ্রামের লোকের ওর প্রতি সব একটা কুদৃষ্টি, মানে কুচিন্তা ভাবনা, কি করে ওগুলো না কিছু হয় বিঘ্ন ঘটে। সেই জন্য সবাই তো মুখে বলছে, হ্যাঁ, যে যা পারে করছে। মানে কলকাতায় যেমন ক্লাবের ছেলেরা পয়সা কড়ি নেয়, হ্যাঁ, আমাদের দেশেতে কই আমরা ঘর বাড়ি করেছি, কই কিছু আমাদেরকে দিতে হয়নি, কিন্তু ওখানে মানে কি বলবো, যেমন দাদারা সব যেসব নেতারা হকের টাকার মতো, হ্যাঁ, তো যাই হোক হকের চাইছে, মানে অনেক পাশের মানে গ্রামেই একটু দূরে, ধরো এখান থেকে তো সেই আয়তে যেতে হবে না, একদম সামনে, এই মোড় এই সামনে, খুব সামনে, তো সেখানেই করছে।
চালিয়ে
তার মানে নানা রকমভাবে চাহিদা চাইছে, ও যেটা টুকটাক মিটাচ্ছে, হ্যাঁ, এইরকম করেই যাচ্ছে, এখনও চাইছে, এখনও হয়ে গেছে তবুও। কিন্তু সে যারা এরকম করছে তারা এবারে উপলব্ধি করতে পারছে, তারা উপলব্ধি করতে পারছে এর কোয়ালিটিতে, যে এর এরকম হচ্ছে কি করে, এটা কি করে, হ্যাঁ, এক যিশুকে বিশ্বাস করেছে বলে না কি এমন কাজ করছে কি যে এমন হচ্ছে, আর কিছু মানে কোনোভাবেই ক্ষয়ক্ষতিও হচ্ছে না। তারা হ্যাঁ হ্যাঁ, আবার ছাদও পুজো হচ্ছে না।
কিছু পুজোও করেনি, ছাদও পুজো করলো নি, কিছু করলো নি।
আমি বলছি কোনো কিছু করার দরকার নেই, ঈশ্বর আছে, প্রার্থনা করবি, দরকার হয় আঙ্কেলকে ফোন করবি, নিজে করবি, আর না আমাকে নাহলে পারবি, লজ্জা লাগবে, আমাকে করবি, আমি করবো। তো ও নিজে নিজেও করেছে এবং সবাই আমরাও করেছি। তো যাই হোক, ঈশ্বর কথা রেখেছে। তো এমন হয়েছে বৃষ্টির দিনে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু ওর ওই শোষাবেড়ের ওই এরিয়ায় ওখানে হয় না। হালেলুয়া, ঈশ্বরের ধন্যবাদ দিই, গোটাটাই বৃষ্টি হচ্ছে সব জায়গায়। এবারে সবাই জানে এবারে বৃষ্টি হচ্ছে মানে ব্যাস ভেসে যাবে সব, সব ডালা বাগিয়ে যাবে, যেন জোড়ো হয়ে যায়।
তাই তাই হয়।
হ্যাঁ, তো ঈশ্বর যেখানে পড়ার পরে ছায়াতে আমরা আছি, হ্যাঁ, ঈশ্বর ঠিক আমাদেরকে সাহায্য করেছে। ঘরে এসছি, আর মামি বলছে, ই বলছে যে এত বৃষ্টিতে তার ছাদটা হয়ে গেছে। আমি বলি হ্যাঁ হয়ে গেছে, ঈশ্বর যেখানে উপস্থিত সেখানে তো তার কাজ হবেই। তো যাই হোক, তাহলে ওখানে কত কি মানে ওর এলাকায় এরকম ঘটনা ঘটছে, এমন ও ওকে সবাই বলছে, ওর মাকে বলছে।
তারপরে যখন ফিরছি মানে দুদিন পরে, তখন আমার ঈশ্বরের ধন্যবাদ হোক এটাই যে তখন তারা বলছে যে তুই কিছু পুজো করলি নিস, কিন্তু কি যিশুকে বিশ্বাস করিস, আমরা সবাই ভেবেছি যে ছাদটা ধুয়েই চলে যাবে, কিন্তু তোর কি ওপরালা কিরকম সাথ দিল যে এক ফোঁটা জলও হলো নি, অথচ কিছু হলো নি, অথচ আবার টাইমে যখন ছাদে জল দেওয়ার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন টাইমে জল পড়ার কথা, ছাদে যখন জল প্রয়োজন ঠিক টাইমে জল হচ্ছে। হালেলুয়া, ঈশ্বরের ধন্যবাদ দিই।
হালেলুয়া।
এইটা হ্যাঁ, ঈশ্বরের গৌরব আমরা দিয়ে শেষ করতে পারবো না, যত বলবো বলতেই থাকবো। তো এইভাবে আমাদের প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনকে যেন ঈশ্বর রক্ষা করে, আর আমরাও যেন বিশ্বাসে যেন স্ট্রং থাকতে পারি এইভাবে। তো আমিও জানি, আমিও চাই, আমিও খুব খুশি। হ্যাঁ, গুরু ঈশ্বরের উপর নির্ভর করছে এবং সুন্দরভাবে সব কিছু ঈশ্বরের পথে চলে সব কিছু মানে করছে এবং ঈশ্বরের আশীর্বাদ পাচ্ছে। তো যাই হোক, আমরা প্রত্যেককেই তাই করব। যদি করি তখন আমরা এই যে এইতে দেখলে আমাদের সুপ্রিয়দা বলছিল যোহন 11 অধ্যায় 40 পদে, যদি বিশ্বাস করো তাহলে তার মহিমা দেখতে পাবো। আমরা বিশ্বাসে চলবো, আমরা মহিমা দেখতেই পাবো, দেখতেই পাবো। এটা ঈশ্বরের প্রতিজ্ঞা। আর যদি না মহিমা দেখতে পাই, বিশ্বাসে চলছি, বিশ্বাস করছি, বিশ্বাসে চলছি, তাহলে ওই বাক্য মিথ্যে। তাহলে মিথ্যে যেহেতু নয়, তাহলে আমাদের জীবনে ওই মহিমা আমরা দেখতে পাবো। আমিও দেখেছি, এই ছোট মেয়েটা হওয়ার সময় আমি দেখেছি, হ্যাঁ, বিশ্বাসে ও তো মারা যাওয়ার কথা, সে কি কেস আমি অনেকবার বলেছি, হ্যাঁ, তো জামাইবাবু শুনেনি, একটুখানি খালি বলি। এই মেয়েটা যখন হওয়ার কথা ছোটটা, হ্যাঁ, তখন মেয়ে মা দুজনেই মারা যায়, এইরকম পরিস্থিতি, হ্যাঁ, খুব কঠিন পরিস্থিতি।
মৃত্যুর পথে যাবে।
কিন্তু তখনও আমি এমন করে, মানে এমন হয়েছে, সেদিনকে আবার আমি যাইনি গুরুদের বাড়িতে। যখন আমাকে ফোন করে শুনছে যে মেয়ে মারা যাবে, মেয়ে ভালো হয়েছে, ঠিক ছিল, মারা যাবে এই কারণে মেয়ের মায়ের মানে দুধ আসেনি, আর দুধ হয়নি, এবার কি খাবে, এবার কাট কাট করছে আর কাঁদছে, ওই হাসপাতালে একদম কান্নাকাটি খুব ছেয়ে গেছে। আর ও বাঁচানাই যাবে না, কি খাবে, কি এই দুদিন একদিন ধরে খায়নি, তার আগের দিন ধরেই খায়নি, বুঝলে তো। কিন্তু ও মারা যাবে, এবার ফোন এসছে, তোমার মেয়েকেও বাঁচানো যাবে না, তোমার মায়ের তো এই তোমার স্ত্রীর তো এই অবস্থা, আবার মেয়েও এইরকম ব্যাপার। আমি বলি, তখন আমি সবে বিশ্বাস করেছি, হ্যাঁ, বিশ্বাসে ঠিকভাবে চলতেও পারিনি। এবারে আমি বলছি মারা যাবে, তাহলে এবার যখনই বলেছে আমি বেরিয়ে পড়েছি যাবো বলে, ওখানে যাবো, হাসপাতালে ভর্তি আছে তো টাইমে দেখতে দিবে, যাবো বলে সকালবেলা বেরিয়ে পড়েছি, চান টান করে আদের এখানে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ে দেরি ফেরি বাগিয়ে এবার যাবো। এবার ফোন এসছে, ফোন এসতেই আমার মাথা খারাপ, আমি ফোন এসতেই আমার যাওয়া বন্ধ হয়ে গেছে, আমি আর যাইনি। আমি বলি, আমি গিয়ে কী করবো? হ্যাঁ, যখন মেয়ে মা এমন বলছে কাঁদছে, আমি গিয়েই বা সেখানে কী করবো, ডাক্তারি কি বলবো। তখন আমি এসে এই বাইবেল খুলে ফেলেছি, বাইবেল খুলে সেই যে বলছে তোমার মাতৃগর্ভে তোমাকে আমি বুনেছি, তোমার খাওয়ার দায়িত্ব, তোমার মায়ের পেটে যে তুমি ছিলে সেখানেও খাওয়ার দায়িত্ব আমার। তোমার মাও জানেনি তুমি কি খাচ্ছ না খাচ্ছ। তোমার মা যদি বাবার সঙ্গে ঝগড়া করে যদি 3 দিন না খায়, কিন্তু তোমাকে ঠিক খাওয়াটা আমি ঠিক জোগাচ্ছি। তাহলে যেহেতু আমি তোমাকে জোগাচ্ছি মায়ের পেটে, আর পৃথিবীর আলো যেকালে তুমি দেখলে, তাহলে পৃথিবীতেও তোমার ভরণ পোষণের দায়িত্ব আমার। এবার ওই বাক্যটা আমার মাথার মধ্যে লেগেছে, আমি যদি এই বাক্যটা সত্যি হয় তাহলে আমার এত চাপ নেওয়ার দরকার নেই। আমার দুদিন আর কিছুদিন আগে বাবা মারা গেছে, এখন 1 বছর ঘুরে মা মারা গেছে, আবার আমার বউ মারা যাবে, এরকম কঠিন পরিস্থিতি, আবার বলছো মেয়ের সমস্যা, আমার দরকার নেই, আমি এখানেই থাকবো, যদি না হয় আমি ওই বাইবেলের এই পথ ছিঁড়ে দিব, আমার জীবনে থাকবে না। কে বিশ্বাস করলো দেখার দরকার নেই, কিন্তু আমি করবো না, হ্যাঁ, আমি এখানেই থাকবো, আমি আর যাবো না বলে আমি ওই বাইবেল নিয়েই পড়ে আছি। আর ওদের সামনে আছে, ঘুরঘুর করছি, পড়তেছি। এবারে তো ওর বাবা ওর মা তো রেগে ই হয়ে যায়, হ্যাঁ, তুই যাবি বলে বেরোলি, চান ফান করে খেয়ে দিয়ে আবার তুই বাইবেলে বসে গেলি, হ্যাঁ তুই যাবি নি নাকি, এইসব নানা রকম ওর মা আর বাবা আরে বলছে। সেখানে বইয়ে তখন আর রক্ত লাগবে, সেখানে ব্লাড লাগবে, আর তুই এখানে বসে আছিস, বোন এমন করছে রেগে গিয়ে। এবারে আমি বলি আমি কি করব, আমি তো গিয়ে গিয়ে তো বলছে। এবারে সমরদা আর বাবা এসে বলছে, দাদা আমি বাইবেল দিয়ে পড়ছি, দাদা একটা কাজ করো না। ওর বাবা তখন রাজমিস্ত্রি একটা জোগাড়ের কাজে যাচ্ছিল আর কি, যায় তখন তো যাচ্ছিল, বলে দাদা এক কাজ করো না, তোমার ঈশ্বরকে বলো না 500 টাকা দিতে, আমি তাহলে আজকে কাজে যাবো না, বলো না, বলো না, দেখো বলো না, আমি এখানেই তোমার কাছে বসে থাকবো, এমন করতেছে, মানে আমাকে এরম ভাবে বলছে, মানে উপহাস করে এমন করছে, বলো না তোমার দাদার কাছে ঈশ্বর আছে, তোমার ভাবনা কি, তোমার দাদার ভাবনা কি, বোনকে সবসময় ফেসে ফেসে এরম করছে,
মানে যুদ্ধ করছে আগে।
তাচ্ছিল্য।
হ্যাঁ তাচ্ছিল্য করছে, তোমার চিন্তা নেই, তোমার কাছে তোমার ঈশ্বরকে একবার বলে দাও না আমি আজকে আর যাবো নি কাজে, সেখানে প্রচুর কষ্ট, হ্যাঁ এরম এরম করতেছে।
অপর
তো যাই হোক আমি চুপচাপ শুনতেছি আর বাপকে বসে আছে। তারপরে এইভাবে আবার দুপুরবেলা হ্যাঁ এই ঈশ্বরের এই প্রার্থনা করি, দেখি, বেশি প্রার্থনাও তো করতে পারিনি তখন, খালি এই বাইবেলে খালি ওই পদটাই আমার টার্গেট, যে তুমি যেহেতু বলেছো সব দায়িত্ব গর্ভে থেকেই, তাহলে ঠিক তুমি বাঁচিয়ে রাখবে, এবার তোমার ইচ্ছা দেখি বলে আমি এবার 4টের সময় আবার দেখতে দেয় গেট খুলে, 4টের সময় গিয়ে দেখি না খেলতেছে। আমি বলি যে কী ব্যাপার খেলতেছে কেন? হ্যাঁ আমি পিসি ছিল, মানে আমার স্ত্রীর পিসি ছিল ওখানে, আমি পিসিকে আস্তে আস্তে বলি কী ব্যাপার ও খেলতেছে, তুমি ফোন করে এরকম বলছে এসে হ্যান ত্যান। হ্যাঁ, তখন বলছে ওই যে বসে আছে পাশের বেডে, আর পাশের বেডেই আর একজনের মায়ের, মানে ওখানে তো মেয়েদের সব, আর একজন মায়ের ছুটি হয়ে যায়, আর একজন মা মুসলমান মা তিনি আসে, তিনি এসে সেই সিটে মানে ওর পাশের বেডে আসে এবং তার সন্তানকে সে নিয়ে আসেনি, সে কোনো কারণে যাই হোক ঈশ্বর জিহোবা যিনি, তো সে এসে তার এত দুধের উনই হচ্ছে, সে বাথরুমে যাচ্ছে, বাথরুমে গিয়ে সে ফেলাচ্ছে, এত দুধের উনই। এবার সেই মা চিৎকার করে বলছে যে এর কান্না দেখে এবার এরাও বলতে পারছে নি, এর তো কোনো হুঁশ নেই, পিসিও বলতে চাচ্ছে নি তোমার একটু হ্যাঁ দুধ একে খাওয়াও। সেই মা চেঁচে বলছে তোমার মেয়েকে, তোমাদের মেয়েকে বাচ্চাকে খাওয়াবো দুধ? তখন একে বলতে যে বলে ঠিক আছে খাওয়া। তো আমি বলতে চাই ঈশ্বর, আমি যখন এইটা শুনেছি, শুনে বাইরে এসে মানে গেটের বাইরে এসে আমি হাওয়া করে একটা আড়ালে জায়গায় এসে কাঁদতেছি, তাহলে ঈশ্বরকে আমি কত রকমভাবে বলেছি যে হ্যাঁ প্রশ্ন করেছি পাতা ছিঁড়ে দেবো, এই করবো সেই করবো, যদি না ঠিকঠাক ই হয়, তোমার বাপকে না সত্যি হয়, তাহলে তোমার বাক্যকে আমি বিশ্বাস করে লাভ কি?
আমি তো যিশু, আমি তো যেমন ছিলাম ছিলাম ঠিক ছিলাম, মদ গাঁজা বিড়ি সব খাচ্ছিলাম, আমার ঠিক ছিল, বন্ধু বান্ধব সব ত্যাগ করছি, আর তোমার কাছে এসে আমার লাভটা কি? তো ঈশ্বর এইসব কথা তখন বলেছিলাম। তো সেই কথাগুলো নিয়ে আমি ঈশ্বরকে বলছি, আমি পাপ করেছি, আমি ঘোর পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো, তুমি যে এত ভালোবাসো আমি জানি না, তুমি আমাকে ক্ষমা করো। তো সেই আশীর্বাদ মানে বলতে চাই যে ঈশ্বর জিহোবা যিনি সে এমনভাবে যোগাবে, তুমি যদি ঈশ্বরে আসক্ত থাকে তোমাকে দৌড়াতে হবে না কি খাবে পড়বে, কার কাছে যাবে, তোমার কাছে আসবে।
ঈশ্বর জোগাবে, ঈশ্বর জোগাবে।
তোমার পয়সার দরকার, তোমার কাছে পয়সা আসবে, তোমার যা কিছু প্রয়োজন সব তোমার কাছে আসবে। ঠিক এইভাবে আরো বেলা বলতে হয়নি যে তোমার মা তাকে বলেনি এরা যে তোমার একটু দুধটা খাও না যাতে কিছুদিন বাঁচুক, বলতে হয়নি। সেই মাই বলছে যে যেচে বলছে তোমার বাচ্চাকে আমি খাওয়াবো, মানে এরকম।
ও যাচ্ছে বলে
তো এক সপ্তাহ ভোর আর মানে সেই তার সেই মায়ের মুসলিম যে মা ছিল তিনি মায়ের দুধ খেয়ে ভোর গিয়েছিল। তো তারপর থেকে ঈশ্বরের আশীর্বাদে তখনও এই অ্যাকচুয়ালি মায়ের দুধ পায়নি, হ্যাঁ, তারপর থেকে আবার ওই কিনা দুধ অটোমেটিক অটোমেটিক ঈশ্বর কেমন দেখো, এক সপ্তাহ সে ছিল, এক সপ্তাহ সে মা ছিল, সেই মা চলে যাওয়ার পর কি খাবে, আবার ফোন, যে সেই মা ছিল ঠিক ছিল, খাচ্ছিল, তারপরে সেই মা ছুটি হয়ে গেছে, এরা আছে, এবার কি খাবে, আবার ফোন এলো, আবার গেল, আবার প্রার্থনা করছি, প্রভু আমি জানি না কিছু, তুমি যেমন বাঁচিছ তেমন বাঁচাবে, যেহেতু পৃথিবীতে বাঁচিছ বাঁচানোর দায়িত্ব তোমার। তো ঠিক আবার আমাকে বললো যে একবার বৌদিকে ফোন করো না, দেখো না কি করলে হয়। তারপরে ওই সে যে এরকম দুধ সব কি আছে নান ওয়ান সব টু ওই সব আবার দিতে দেখি না, সঙ্গে সঙ্গে দিতেই চুপচুপ করে খেতে আরম্ভ করে দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে। তখনও মানে বোতলও ধরতে পারেনি, তো বোতলও ধরে খাচ্ছে দেখি, মানে অলৌকিক ঘটনা। একেও ঈশ্বর এমনভাবে ব্যবহার করেছে, নিজেরটা নিজেই করে নিচ্ছে তখন দিই। ঈশ্বরের ধন্যবাদ দিই। হ্যাঁ, এইভাবে যেন আমাদেরকে প্রত্যেককেই ঈশ্বর আশীর্বাদ দয়া করে। আমরা অনেকক্ষণ অনেক কথা আলোচনা করেছি, হ্যাঁ, তো এখন শেষ করব, এবার যে যার বাড়ি যাব, তো শেষ করি, তো প্রার্থনা করে শেষ করছি। হ্যাঁ।